এখন থেকে আপনার ফেসবুক প্রোফাইলে আপনার নিজের পছন্দের একটা Song Select করতে পারবেন। যে সংটা সিলেক্ট করলে আপনার প্রোফাইলে যে কেউ প্রবেশ করলে কিন্তু ওই সংটাই শুনতে পাবে। তো আপনারা কিভাবে এটা সিলেক্ট করবেন চলুন সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে আমার আইডিটাকে ফলো দিয়ে রাখতে পারেন। এমন সব ইম্পর্টেন্ট টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও কিন্তু আমি প্রতিনিয়ত দিয়ে থাকি, যা আপনাকে পরবর্তীতে অনেক কাজে আসতে পারে। তো এটার জন্য শুরুতে আপনাদের ফেসবুকে চলে আসবেন, দেন বাম সাইডে কোনো আপনার প্রোফাইলের ছবি দেখতে পারবেন, এখানে ট্যাপ করে দিবেন। দেন এখান থেকে থ্রি ডট লাইনে ট্যাপ করে দিয়ে নিচে দেখতে পারবেন সার্চ একটা অপশন রয়েছে, এখানে ট্যাপ করে দিবেন। দেন একদম নিচে আপনারা একটা অপশন পেয়ে যাবেন মিউজিক, এই অপশনটার উপরে ট্যাপ করে দিবেন। দেন ডান সাইডের কোনায় দেখেন প্লাস একটা আইকন রয়েছে, এখানে ট্যাপ করে দিয়ে এইখান থেকে আপনারা যে কোনো একটা মিউজিক সিলেক্ট করে দেবেন। আপনাদের যে মিউজিকটা পছন্দ আছে সেই মিউজিকটার উপরে আপনি একবার ট্যাপ করলেই কিন্তু এই মিউজিকটা সিলেক্ট হয়ে যাবে। দেন আপনারা এখান থেকে ব্যাক করে চলে আসবেন। চলে আসার পরে আবারও মিউজিকের উপরে ট্যাপ করে দিবেন। দেন এখানে দেখতে পারবেন আপনাদের সেই মিউজিকটা কিন্তু এখানে চলে আসছে। সো আপনারা এই মিউজিকের ডান সাইডে দেখতে পারবেন থ্রি ডট লাইন একটা অপশন রয়েছে, এখানে ট্যাপ করে দিয়ে আপনারা এখান থেকে পিন টু প্রোফাইল এই অপশনটা সিলেক্ট করে দিবেন। দেন আপনারা এখান থেকে ব্যাক করে চলে আসবেন। দেখবেন আপনার প্রোফাইলে কিন্তু এই গানটা বা এই সংটা কিন্তু সিলেক্ট হয়ে গেছে। এখন যেই আপনার প্রোফাইলে প্রবেশ করে না কেন এই গানটা কিন্তু শুনতে পাবে।